এখানে মঞ্জিল নাম্বার লিখবে, কিন্তু এখানে দেরি করা সম্ভব না, রাত্রি এগারোটা বেজেছে। পরবর্তীতে তোমরাই বলবো এই যে মামার সময় হোদাই হোদাই লেট করলো, তাই কি না? হ্যাঁ,
ও দাগ পর্যন্ত যাবে, ওই যে করজ দাগ পর্যন্ত যাবে।
সম্মানিত সুধীজন, আজকে আপনাদের মাঝে এ মেলার শ্রেষ্ঠতম বাম্পার অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনে রাখবেন, আজকে রাতের প্রথম ভাগ্যবান আট ভরি স্বর্ণের গহনা। এই গহনা আট ভরি পূরণ করতে যাইতে বেশ কয়েকটা আইটেম থাকবে। এখানে মাথার টিকলি, নাকের ফুল, কানের দোল, গলার হার, তারপরে ওই রাজকীয় মাথার তাজ, হাতের বালা, অনেক কিছু থাকবে। আট ভরি স্বর্ণ দুই একটা আইটেম দিয়ে মিলবে না, কয়েকটা আইটেম দিয়ে আমরা মিলাই দেব। কোন ভাগ্যবান পাইবে জানি না। আজ রাতের লাস্ট আকর্ষণ থাকবে দুই ভরি স্বর্ণ, মাঝে থাকবে F Z S version two motorcycle, এবং আমরা সম্পূর্ণরূপে ব্র্যান্ডের মোটরসাইকেল দেওয়া শুরু করেছি। ইদানিং সময় আপনারা আমাদেরকে অনেক কথা বলেছেন, এগুলি কি গাড়ি, এগুলির থেকে ভালো গাড়ি দেন, দামি গাড়ি দেন। আসলে সাধ্যের মধ্যে সবটুকু সুখ। একটা বড় ইলিশ মাছ কিনবেন, এটার একটা মাথা বাড়াবে, তারপরে মাঝখান থেকে হ্যাঁ মাথার পরে যেটা কাটলে বাড়াবে, তারপরে আবার একটা বাড়াবে পিস। কিন্তু ধীরে ধীরে ল্যাঞ্জার দিকে যখন যাবেন ছোট ছোট হবে, একবারে শেষে গিয়ে ল্যাঞ্জা, তাই কি না? তো এরকম ক্ষেত্রে নিজেরটা বুঝলে বাদশারটাও বোঝা যায় যে আমরা আট ভরি স্বর্ণ দিচ্ছি, এফজেড এস দিচ্ছি, এরপরে হিরো ব্র্যান্ডের মোটর সাইকেলগুলো দিচ্ছি, যাতে প্রত্যেকেই একটা করে দামি মোটর সাইকেল পায়। এই যে ইন্ডিয়ান ব্র্যান্ডের এই মোটর সাইকেলগুলো চালাবেন, আল্লাহ না করুক যদি কখনো নিজের সংসারে অভাব অনটন বুঝতে পারেন, এই গাড়িগুলো খালি বিক্রি করবেন, মুখ দিয়ে কথা বের করতে হবে। এই গাড়িগুলোর কাস্টমারের অভাব হয় না, যখন তখন কাস্টমার পাওয়া যায়। এক্ষেত্রে আমরা এখন আপনাদের মাঝে উন্নত ব্র্যান্ড উন্নত ব্র্যান্ডের গাড়িগুলো দেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ। বক্সগুলো ঢালা শুরু করা হবে না মাস্টার?
কচুয়াঘাট, কচুয়াঘাটা বাজার নীলফামারীর শেষ প্রান্তে আমার প্রচারম্যান টিকিট বিক্রি করে চলে এসেছিল। ওই ব্যক্তি টিকিট কেটেছে, নাম ঠিকানা লিখতে দেরি হয়েছে, বক্সে ফেলতে পারে নাই। কিন্তু আমার মেলা কর্তৃপক্ষের একজন সেখানে যায়, পরবর্তীতে উনি ওনাকে ছয়টা টিকিট দিয়েছে যে ভাই আমি ফেলতে পারি নাই, গাড়িটা চলে গিয়েছে, টিকিটটা ফেলাই দিবেন বক্সে। তো আমার কর্তৃপক্ষ আবার বক্সে দেয় নাই, হয়তো বা মনের ভিতরে একটা সন্দেহ রয়ে যাবে যে একটা মানুষ ছয়টা টিকিট ফেলতে দিয়েছে, ফেলছে কি ফেলে নাই। এজন্য ওই কচু কচুয়া কচুয়াকাঠি বাজারের যে দর্শক টিকিটটা দিয়েছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই আলম ভাই টিকিট এখন ফেলাই দেন, সমস্যা নাই, এখন বক্সে দিয়ে দেন। সম্মানিত সুধীজন, মাহবুব তুমি বক্স ঢালা শুরু করো। একটা একটা করে বক্স অন্তত না ফেললে পরে কোনো কাজের দিকে আগাইতে পারবো না। সাইদুল তুমি বক্স দাও। মাঠে এফ নাম্বার বক্সটি আসে নাই, এফ। আমাদের মেলা মাঠের দায়িত্বরত কোনো ম্যানেজার সি বক্সটি মেলা মাঠ থেকে স্টেজে পৌঁছায় দিবেন দূরের ও কাছের বন্ধুরা। চলতি রজনীতে কার ভাগ্যের দুয়ার খুলে যাবে, অর্ধই রজনী লক্ষ্য রাখবেন। আমরা এখন বক্স ঢালার কার্যক্রম শুরু করে দেব। আজকে শুক্রবার, যানজট বেশি, অনেক বক্স আটকে রয়েছে কিংবা অনেক বক্স এসেছে। আমরা সিরিয়ালে বক্সগুলো ঢালবো, যেহেতু আজকে কেউ যেন উল্টাপাল্টা ভাবতে না পারে। আপনি এদিকে আসুন। এখানে এক নম্বর থেকে দুইশো দশ নম্বর পর্যন্ত বক্স ঢালা হবে। আপনার দায়িত্ব থাকবে বক্সগুলো একটু চেক করার জন্য, কোনো নাম্বার মিসিং হচ্ছে কিনা এটি দেখার জন্য। আপনি একটু ওখানে দাঁড়াবেন, এই বক্সের ওপাশে দাঁড়াবেন। হ্যাঁ, আপনি একটা করে টোটাল বিশটা বক্স ঢালা হয়ে গেলে একবার করে নাড়াচাড়া, ওখান থেকে বলে দিবে নাড়াচাড়া করবেন, আর আপনি বক্সগুলো চেক বক্সের কাছে গিয়ে দাঁড়াবেন, আর আপনি এখানে দাঁড়াবেন। সম্মানিত সুধীজন, বেডশিটটা আর একটিবার দেখে নিন, এর মধ্যে কোনো টিকিট আছে কি না ভালোভাবে দেখে নিন। ক্যামেরাটা ভালো করে দেখাও তো, বেডশিটের ভিতরে কোনো প্রকার কোনো কিছু বাধা রয়েছে কিনা আগে থেকে। কেননা সৈয়দপুরের বুকে একটি শ্রেষ্ঠতম ড্র উপহার দিতে চলেছি এবং অলরেডি দিচ্ছি। বিসমিল্লাহ বলিয়া সর্বপ্রথমে এক নাম্বার বক্সের টিকিট ঢালা হইল, ঢেলে দাও, ধীরে ঢালো, তারপরও বক্সগুলো আসতে থাকুক, ঢালা হোক। এক নাম্বার ঢালা শেষ, এবারে দুই নাম্বার বক্সের টিকিট। সম্মানিত সুধীজন, আমরা আপনাদের মাঝে বলেছিলাম যে আমরা আপনাদের মাঝে আর কয়দিন থাকবো, কয়দিন পর মেলাটি শেষ হবে, এমন জল্পনা কল্পনা সকলের ভিতর রয়েছে। ইতিমধ্যে প্রত্যেকেই বলে, মামা আপনারা এই মেলা শেষ করে কোথায় যাবেন, আপনারা কোন এলাকায় গিয়ে মেলা করবেন যদি বলতেন আমরা সে এলাকায় গিয়ে টিকিট কাটতাম। এরকম ভক্তবৃন্দ অনেক রয়েছে, কিন্তু আমার নিষেধ থাকে যে মামা আপনাদের এলাকায় আমরা এসেছি, আপনারা এলাকায় টিকিট কাটছেন, এরপরে আমরা এই প্রোগ্রাম ভেঙে নিয়ে কোথায় চলে যাব, সেখানে যদি আপনি যান টিকিট কাটার উদ্দেশ্যে কখনো যাইবেন না, গেলে মেহমান হিসাবে যাবেন। আপনারা দেখেছেন যে আপনাদের অঞ্চল থেকে আজকের এই যে আট ভরি স্বর্ণ অলংকার, আমার যে যে অঞ্চলের মানুষ টিকিট ক্রয় করে থাকে, যেমন টিকিট ক্রয় করে থাকে সৈয়দপুরবাসী, খানসামা, জলঢাকা, ডিমলা, এদিকে চিরিরবন্দর, পার্বতীপুর, এদিকে আবার বদরগঞ্জ, তারাগঞ্জ, কিশোরগঞ্জ, নীলফামারী সদর থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল, যে অঞ্চলগুলোর নাম হয়তো বা আমার জানা নেই, কিন্তু এই অঞ্চলের যে কোনো অঞ্চলে গেলে পরে ভালো লাগবে। আজকে দেখেন, আমি এখানে এসেছি বরিশাল থেকে প্রোগ্রাম শেষ করে, সুজন এসেছে কুমিল্লা থেকে প্রোগ্রাম শেষ করে। কুমিল্লার কিছু ভক্ত লাস্ট পর্যন্ত সৈয়দপুরে এসে আমাদের অজান্তে সাত দিন হোটেলে ছিল। সাত দিন যাবৎ তারা টিকিট কেটেছে। টিকিট কেটে সাত দিন পর যখন তারা বাড়িতে যাবে, তখন সুজনকে ফোন দেয় যে ভাই আমরা সাত দিন ছিলাম হোটেলে সৈয়দপুরে, সাত দিন টিকিট কেটেছি, আমরা ভয়ে আপনার সাথে দেখা করিনি, আজকে বাড়িতে যাচ্ছি। তাহলে কুমিল্লা থেকে এসে টিকিট মানুষ কেটেছে, কিন্তু কুমিল্লাতে যদি পুরস্কারটা চলে যেত, সবচাইতে আপনারা কত কষ্ট পাইতেন জানি না, আমরা বেশি কষ্ট পাতাম। কেননা এটা আমার ব্যাপক প্রকারের একটা অপপ্রচার। এই টিকিট কাটলাম, এত মানুষ, আমরা পুরস্কার চলে গেল কুমিল্লা, এরকম একটা প্রচার হয়ে যেত, মানুষের আগ্রহ কমে যেত। তাই আমি আপনাদেরকে বলছি, আমি সর্বদা চাইব যে আপনাদের অঞ্চল মামা আর পিছন সাইড দিবে, সামনে যান কেন? আচ্ছা নিয়ে আসেন বরাবর, এ বরাবর বরাবর, এ বরাবর, একদম সোজা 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 আসেন ড্রাইভার সাহেব, পিছনে ব্যাগ দেন। এই যে এই যে এই বাস আছে না, এই বাস ঘেসে আসবেন। হ্যাঁ এ মামা, আপনার এই বাস সংলগ্ন যারা দাঁড়িয়ে আছেন একটু সরে যান তো। আমাদের মেলা মাঠে আজকে একটা জাহাজ ঢুকেছে, জাহাজ জাহাজ, হ্যাঁ বাস বরাবর আসেন, আসেন, ফাঁক করে দেন, ফাঁক করে দেন। হ্যাঁ আমার শ্রদ্ধেয় বড় ভাই আশরাফ ভাই বলেছে একটু খালি বলেন ফাঁক করে দিতে, উনি ঢোকাই দিবেন, ঠিক আছে? খালি ওই যে আসতেছে দেখেন মামা, একটু একটু একটু, আর ড্রাইভার সাহেব একটু হরেন মারেন, কি মারেন, কিত কিত। আরে
জায়গা নাই,
আসিতেছে, আসছে আগামী কালকের চরম গরম বাম্পার, সুপার দুপার বাম্পার। লক্ষ্য রাখুন। আবার কোন দিকে নিয়ে গেল? এই বাসের কথা বললাম, আল্লাহ ওই বাসে ঢুকাইলো কেন?
জায়গা নাই দিয়া।
আচ্ছা ঠিক আছে ঢোকা। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, এ আপনারা আজকে একটু ফাঁক দেন মামা, একটু ফাঁকা দেন। এখানে আজকে একটু থাকা যাবে না। আসুক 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 আসুক। এই চাপা লাগবা, এই চাপা লাগ, বের হও, আর বাসের সাথে লেগে যাবে তো। আরে আপনি তো দাঁড়াইলেন, আপনি থাকবেন, চাপা লাগবেন না। ওই আরো চাপেন, এই লিয়ে আসেন, লিয়ে আসেন, আসেন, ডানে ডানে ডানে, ওস্তাদ ওস্তাদ, বামে বামে বামে, আত্তে আত্তে আত্তে, ওস্তাদ থামনে থামনে, হোক ওস্তাদ, আরেকটু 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 আরেকটু, ওস্তাদ থামনে থামনে, ওকে হোক ওস্তাদ জায়গা খালি হয়ে দেন। এই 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 ছাড়, এই আর একটু সামনে যান তো, আমি এটা ক্যামেরা দেখাবো, আবার সামনে গিয়ে হেলান দিয়ে দাঁড়াচ্ছে, আর একটু দরকার পড়ে সামনে দেন, দেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হেডলাইট জ্বালা দেন, একটু পিং পাং মারেন। এই বক্স ঢালা বন্ধ করো, এই গাড়িটা দেখাও, আর তোমরা একটু বসো। এই হরেন জ্বালান, হরেন জ্বালাবে কেন? কি এক কথা কয়, আমি আগেই কইছিলাম গাড়ি খেয়ে কখনো কি সব জানে, কিচ্ছু বাদ নাই। গাড়িটা দেখাও, হ্যাঁ জ্বালাও হেডলাইট। ও কি মাম্মা খুশি তো? আগামীকাল আপনারা চালালে ভালো, না চালালে ভাড়া দিয়ে খাবেন। প্রতিদিন এখন বাড়ির দু চার হাজার টাকা ঢুকবে, ঠিক আছে? ব্যবস্থা করে দিলাম। ঢালা শুরু করা হোক। কত নাম্বার পর্যন্ত ঢালা হয়েছে? পঁয়তাল্লিশ। কোনো মিসিং নেই তো? আজকে টোটালি চারখানা বক্স মিসিং থাকবে, যে চারখানা বক্সের টিকিট অন্যান্য বক্সে দেওয়া হয়েছে। হ্যাঁ ধরে রাখো, তুমি যখন মিসিং হবে তখন তুমি বলে দিবা যে এটা এটা মিসিং, বলতে অনুযায়ী বক্স ঢালা হচ্ছে। তো বন্ধুরা আজকে ওই যে জানতে চেয়েছিলেন যে মেলাটা শেষ কবে হবে, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুজন অলরেডি।
যে আগামী বাইশ তারিখ পর্যন্ত আমাদের ড্র অনুষ্ঠানটি চলবে, অর্থাৎ আজ শুক্রবার, আগামী শুক্রবার দিন পর্যন্ত চালিয়ে আমরা আপনাদেরকে সালাম জানাবো, আপনাদের চরণ ধরে নিব, ঠিক যেন আপনাদের দোয়া নিয়ে মুক্ত আকাশে ঘুরে বেড়া উড়ন্ত বলাকার মতো হৃদয়ের দুটি পাখনা মেলিয়ে শীতের অতিথি পাখির মতো উড়তে উড়তে চলে যাব বাংলার অন্য কোনো এক প্রান্তে, অন্য কোনো এক দৃষ্টিকে, আবারও এক মেলার জগতে। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, মেলা, খেলা, আনন্দ, বিনোদন এটা আজ থেকে না, আমার জন্মের আগে শুরু হয়েছে, আমায় আজ পর্যন্ত চলছে, হয়তো বা আগামীতেও বছরের পর বছর চলবে। অনেক সময় সিস্টেম ঘুরিয়ে যাবে। এর আগে যখন আমার উস্তাদ তরিকুল সাহেব ড্র চালাতেন, উনি বেশিরভাগ সময় গল্প করতেন ত্রিশ লটারি নামক একটা ড্রয়ের কথা, মানে দুই মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট পর পরই ড্র। তিরিশটা টিকিট বিক্রি হবে, তিরিশটা টিকিট বিক্রি হলে ড্র। পুরস্কার কি থাকতো? টেলিভিশন সে সময়কার সাদা কালো, তারপরে deck set, tape recorder, radio, বিভিন্ন প্রকার পুরস্কার থাকতো। তিরিশটা টিকিট বিক্রি হতো কত? দশ টাকা করে। তিরিশটা টিকিট বিক্রি হবে তিনশো টাকা। এ তিনশো টাকায় নাকি টেলিভিশন দেয়, তিনশো টাকায় নাকি সে সময় দুই হাজার টাকা দামে টেপ রেকর্ডার দেয়। হ্যাঁ, দিচ্ছেও দিচ্ছেও, নিয়েও চলে যাচ্ছে, কিন্তু মেলার গেট কেউ পার হতে পারে না। ঘুরে এসে আবার ওনাদের কাছে বিক্রি করে কত? সাদা কালো টিভি তিন হাজার, ক্যাসেট প্লেয়ার পনেরোশো। আমি এখানে গল্প শুনতাম, জীবনে দেখিনি। তো যাই হোক, আমি আমার জীবনে দুই হাজার তিন সালে গিয়েছিলাম ফেনীতে একটা মেলা করার জন্য। ফেনী আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে। মেলাটি উদ্বোধন হইতে দুই দিন দেরি আছে। তো সে সময় ঢাকার মাঠ মালিক ছিল, আপনারা অনেকেই চিনবেন, সীতাকুণ্ড নামক একটা স্থান রয়েছে চিটাগাং ফেনীর মাঝখানে, বিশাল একটা মেলা হয় তিন দিন ব্যাপী। আর ওই সীতাকুণ্ডতে মানে ওখানে একটা আমি উঠেছিলাম, অনেক কষ্ট, প্রায় সাড়ে তিন ঘন্টা লেগেছিল ওই পাহাড়ের এই চূড়া দিয়ে উঠতে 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 উঠতে। অনেক যুবক মানুষেরা, অনেক মা বোনেরা যায় হিন্দু সম্প্রদায়ের, তারা ওই।
গেলে পরে অনেকে লাঠি ইউজ করে, লাঠি ব্যবহার করতে হয়, এমনি এমনি উঠতে পারে না, বোঝেন না, সাড়ে তিন ঘন্টা খালি হেঁটেই যেতে হবে। সেই বারোটার সময় উঠেছিলাম, উঠে যাওয়ানোর পর দেখি যে বিশেষ করে সেখানে ভাই ভাই আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা হিংস হিংস দিয়ে রাখলাম, ওকে ঠিক আছে। হ্যাঁ এটা মঞ্জিল বলছিল আরো পাঁচ দিন আগে, সেটা আমি বললাম যে আর এক সপ্তাহের মতো আছে, সে এরকম ভাই বললাম। চললো চললো, সমস্যা কি, চললো ভাই, এটা তো আমাদের বয়ানে আমরা বলি হিংস, এটা এটা তো এটার কোনো বিষয় না, ওপেন তো ডিগলাম না, বোঝেন নি। ঠিক আছে। তিরাশি নম্বর বক্স ঢালা হয়েছে, চৌরানব্বইটা চৌরাশিটা এটার মধ্যেই, তাই কি না? ওকে সুন্দর। পরবর্তী আবার কোনটা আসতেছে? পঁচাশি। একটু স্লো করবেন তবু ভাই, শীষ মারতেছে হালকা করে। পঁচাশি, তারপর ছিয়াশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশিটি মিসিং। এবারে অষ্টাশি, এই সপ্তাশির টিকিটগুলো অন্য বক্সে চলে গিয়েছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এরপরে কত না? উননব্বই না তিরানব্বই, তিরানব্বই পর একশো চার, এক হ্যাঁ একশো তিন। আচ্ছা আচ্ছা, ওকে ক্লিয়ার। সম্মানিত সুধীজন, বক্সগুলি ঢালানোর পালা চলছে। আমি আপনাদের মাঝে পরিশেষে একটি কথা বলতে চাই যে আপনাদের মাঝে যখন আমরা বক্সগুলো দেই, হয়তোবা দু একজন মানুষ বিশৃঙ্খলা ভাবে এই কাজগুলি করতে থাকে। আমি তো বারবার একটি কথা বলি যে এখনো পর্যন্ত সৈয়দপুরের মেলাটায় সৈয়দপুরের অনেক মানুষ আসে নাই, অনেকেই আসে নাই, মেলার ধারে কাছেও আসে নাই। তো যাই হোক, আমরা তাদেরকে হয়তো বা এর থেকে বড় কিছু আয়োজন করে মেলায় আনতে পারবো না, কেননা হয়তো বা তারা মেলা চয়েস করে না, পছন্দই করে না। তো যিনাদের জন্য বিনোদন, যিনারা আনন্দ বিনোদন পছন্দ করেন, আমরা তিনাদের জন্য আয়োজন করেছি। ঠিক তিনারাই টিকিটগুলো ক্রয় করে থাকে। এটা মেলা মাঠের একশো ঢালা শেষ, এখন কি ঢালছো? এ নিরানব্বই, একশো ঢালো নাই। এ বি সি তিনটা ঢেলে দাও, পরে আবার মাঝামাঝি। এখন সব বক্স এসেছে। হ্যাঁ, A B
And seven. প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার হাতে যে টিকিটটি, এই টিকিট যার হাতে থাকবে তাকে আমরা পুরস্কার দেব। এই টিকিট অন্য কারো হাতে দেবেন না। এখন মনে হচ্ছে সামান্য একটি কাগজের অংশ, এটা এখন তিন ভরি স্বর্ণের অলংকার। আপনার বিশ্বাস হচ্ছে কিনা? হচ্ছে কিনা? বিশ্বাস করতে হবে। একটা ঘটনা আপনাদেরকে বলি। একটা হোটেলে একটা মেয়ে কাজ করতো, হোটেলের মালিক এর নাম্বার মোবাইল দিয়েছে, আমরা ফোন দিয়েছি, পাঁচ ভরি স্বর্ণ পেয়েছেন। হোটেলের মালিক কি করেছে, তার কর্মচারীর কাছ থেকে টিকিটটি নিয়ে এসে পুরস্কার নিয়ে চলে গেছে। আমরা পরে খোঁজ খবর নিয়ে দেখি যে হোটেলের যে কর্মচারী সে পুরস্কার পেয়েছে, কিন্তু অথচ হোটেলের মালিকটি পুরস্কার নিয়ে গেছে। কিসের জন্য? টিকিটটি যে আমাদেরকে দিয়েছে তার হাতে আমরা পুরস্কার দিয়েছি। এই জন্য এই ছোট্ট টিকিটের অংশটুকু আপনারা কেউ কাউকে দেবেন না। এরকম ভেজাল কিন্তু আপনাদের এই নীলফামারীতেও হয়েছে। একজনের টিকিট আরেকজন ভোগী দিয়ে নিয়ে চলে আসছে। মানে অনেক সৎ মানুষ থাকে না, যে টিকিটটা দাও তো তুমি পুরস্কার পাইছো কিনা একটু মিলাই দেখবো, অথচ টিকিটটি নিয়ে এসে জমা দিয়ে পুরস্কার নিয়ে চলে গেছে। পরে বলছে যে তুমি কোনো পুরস্কার পাওনি, বা পেয়েছে যে একটা রাইস কুকার নিয়ে যায় দিয়ে দিছে, কিনে দিয়ে দিয়েছে, রাইস কুকার পাইছো। এই জন্য টিকিটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
দক্ষিণ চাঁদখানা সারা বাসা বেকার,
কি করেন আপনি? বেকার। আগে কি করতেন?
ওই এখন বেকার সংসার করি।
আগে কি করতেন? টুকটাক সংসার করতেন। নাম কি আপনার? শফিকুল। বাসা কোথায়?
দক্ষিণ চাঁদখানা সারা বাসা, থানা কিশোরগঞ্জ।
আপনার সঙ্গে কে আসছে? উনি আসেন। কে হয় এটা আপনার?
আমার শ্বশুর হয়।
আপনার শ্বশুর। এই যে আপনার শ্বশুর স্বর্ণ পেয়েছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি কোনো সময় পুরস্কার পেয়েছিলেন?
না, পাই নাই।
এই যে শ্বশুরে পুরস্কার নিতে আসতেন, এখন কি মনে হচ্ছে আপনি পাইলে বেশি ভালো হতো?
না, ঠিক আছে, আমার শ্বশুর পাইছে, আরো ভালো হয়েছে।
তার মানে অর্ধেক দেবে। আপনারা ওই যে মানে ভাইরা কয়জন সেটা বলেন?
তিনজন।
তিনজন। কয় ভরি স্বর্ণ?
তিন ভরি।
তিন ভরি। মানে আমি ভাগ করে দিচ্ছি না, জাস্ট বোঝাচ্ছি যে তিন ভাইরা তিন ভরি। এখন শ্বশুর দিবে কিনা সেটা তার ব্যাপার। আমার শ্বশুর হলে তাই বলতাম যে শ্বশুর আপনি যখন পেয়েছেন, আমরা তিনজন আছি, তিনজনে তিন ভরি, আর আপনি তো বয়স্ক মানুষ, আর কয়দিন বা বাঁচবেন, কি বলেন? আচ্ছা যাই হোক, আপনি একটা সিগনেচার করেন ওখানে। হ্যাঁ আপনি যান ওখানে সিগনেচার করে তিন ভরি স্বর্ণের অলংকার আমরা উঠিয়ে দিচ্ছি। সুধীমণ্ডলী, আসলে আমি যা বলি সেটাই যে হতে হবে তা না।
আমি একটু আপনাদেরকে হাসানোর চেষ্টা করছি, তার কারণ এত সময় ধরে আপনারা যে অধীর আগ্রহ সহকারে যে দাঁড়িয়ে থাকবেন, একটু যদি না হাসেন সেটা আসলে ভালো দেখাবে না। আমরা তো একটু আনন্দ বিনোদন করতে এসেছি। কথার ফাঁকেই যদি কোনো সময় আপনারা কেউ কষ্ট পেয়ে যান আমাকে জানাবেন, তার কারণ আমি চাই না আমার কথাতে আপনারা কেউ কেউ না কেউ কোথাও কোনোভাবে কষ্ট পান। আমরা বক্সগুলো জমা নেব, একটু আসো যারা নিয়ে এসেছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো। তিনটা বক্স এই পাশ দিয়ে যান। এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালো বাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এই গানটা বারবার মনে পড়ে শেষের দিকে, তার কারণ হচ্ছে যে আর হয়তো কয়েকদিন থাকবো আপনাদের মাঝে, এই বাঁধন ছিন্ন করে হয়তো বা আবারও কোনো প্রান্তে গিয়ে অতিথি পাখির মতো বিভিন্ন প্রান্তে আমাদের শেষ হয়ে গেলে উড়ে চলে যায়। ঠিক একই রকম আমরাও আপনাদের কাছে এসেছি স্মৃতির পাখির মতো, বেশ কয়েকদিন আনন্দ দিচ্ছি, বেশ কয়েকদিন ভালোবাসা দিচ্ছি, আবার ভালোবাসা নিচ্ছি, আবার চলে যাচ্ছি আপনাদের হৃদয় ভেঙে দিয়ে। আমরা জন্য তিন ভরি স্বর্ণের অলংকার উঠাই দিচ্ছেন আমাদের, না আমরা উঠাই দিচ্ছি। আমরা সবাই একটু করতালি দেব। নেন না আপনি নেন, উঠাই নেন, তারপরে কাকে দিবেন দিবেন, আগে উঠাই নেন। সবাই একটু করতালি দিবেন একসাথে। হয় কি রে মধুর মা, এটা মধুর বাপ, কি বলে আপনাদের সুজন ভাই।
চাচা পুরস্কার বুঝে পেয়েছেন? আপনার গলার এই অবস্থা কেন?
গলা ভাঙে গেছে।
কাল থেকে খুব চিল্লাইছেন না? কত লোক চিল্লাইছে আপনার লগে?
ও বলে আশি নব্বই জন।
একশো নব্বই জন ওনার সঙ্গে কথা বলেছে। ওনার কথা কাল থেকে বলতে বলতে ওনার অবস্থা অনেক খারাপ। এই যে পুরস্কারটি পেয়েছেন কেমন লাগছে?
ভালো লাগছে।
চাচির গলায় কি কখনো এরকম একটা হার পড়েছিল? এই হারটা কিন্তু যায় আজকে চাচিকে পরাবেন, ঠিক আছে? চাচির গলায় পরায় চাচিকে আজকে একটু বধূ সাজাবেন। সাজার পরে একটু দেখবেন চাচিকে দেখতে কেমন লাগে। এতদিন দেখেছেন অনেক রকম ভাবে, আজকে একটু চাচিকে নতুন করে সাজায় আপনি একা একা একটু দেখবেন, ঠিক আছে চাচা? এবার খুশি তো আপনারা? ওই কি রে, চাচি আজকে মধু সাজবে, ঠিক আছে?
ধন্যবাদ। আমরা আবারও চলে যাচ্ছি পুরস্কার বিতরণের অনুষ্ঠানে। এ পর্যায়ে আমরা পঁয়ষট্টি নাম্বার টিকিটটি আপনাদেরকে দেখাতে চাই। পঁয়ষট্টি নাম্বার টিকিট বাচ্চার হাতে উঠে এসেছিল, হলুদ C number double one zero two four six one. অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার লিখেছেন, দেখুন মোবাইল নাম্বারটি উনি ভুল করেছেন, দেখেন zero one seven five two nine.